ঘটনা হয়েছিল, আমরা দুজনা কাজ করছিলাম, কাজ করতে করতে।
কি কাজ?
রাজমিস্ত্রি।
আচ্ছা।
দিয়ে রাস্তায় গেছিলাম পাথর আনতে।
হুম।
আমি গিয়ে আমার পাথরের গাড়ায় ডেরো আছে, ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম।
হুম।
আর ওই কাকা গিয়ে ওনার ডেরোর কাছে গেছিলো, পিছন থেকে একটা লরি এসে আচমকাই ধাক্কা মেরে দিয়েছিল।
হুম। এটা কবে হয়েছিল ঘটনাটা?
গত রোববার।
দিয়ে তারপর?
তারপর ওনাকে নিয়ে এসেছিলাম চাঁদপুর গ্রামীণ হাসপাতালে, ওখান থেকে ট্রান্সফার করেছিল কালনা।
হুম।
কালনা থেকে বর্ধমান নিয়ে গেছিলো একটা বেসরকারি হাসপাতালে।
হুম।
বেসরকারি হাসপাতাল থেকে নিয়ে গেছিলো তোমার কলকাতা পিজিতে।
হুম।
পিজি থেকে আবার রিটার্ন করেছে, নিয়ে এসেছিলো বর্ধমান নীলরতন।
নীলরতন।
তারপর ওখান থেকে আবার নিয়ে এসেছিলো বর্ধমান বেসরকারি হাসপাতালে।
দিয়ে?
দিয়ে গতকাল রাত্রে উনি মারা গেছেন।
আচ্ছা। লরিটি কি ধরা গেছিলো সেদিন?
হ্যাঁ, লরি ধরা গেছিলো।
আচ্ছা। উনি কি কাজ করেন?
রাজমিস্ত্রি, যুগালে।
যুগালে কাজ করেন। আচ্ছা। সেদিনকে কাজ করছিলেন ওখানে নাকি?
হ্যাঁ, কাজ করছিলাম।
আচ্ছা, কটা নাগাদ হয়েছে ঘটনা রোববারে?
একটা।
একটার দিকে। সেই সময় কেউ ছিল ওইখানে?
না, রাস্তায় কেউ ছিল না।